Hi friends, good morning to everyone. Friends,
Hi.
তো আজকে আমরা চলে এসেছি একটা খুব সুন্দর একটা পার্কে, হ্যাঁ না মা?
পার্কে ঘুরু ঘুরু করতে।
ঘুরু ঘুরু করতে। তো
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো আমরা সকাল সকালই চলে এসেছি। এখন তো বেশ ঠান্ডা, দিনটা খুলবে, রৌদ্র উঠবে আশা করি। তো আস্তে আস্তে আপনাদের সকলকে পার্কটা ঘুরে দেখাবো, কি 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 আছে, কি সুন্দর সুন্দর ফুল আছে, গ্রিনারি আছে, আর আমরা কি কি করি আপনাদের সাথে আমরা শেয়ার করব, ঠিক আছে? এই দেখুন বন্ধুরা, কি সুন্দর সুন্দর ফুলগুলো হয়ে আছে। মা আজকে গ্রিনারি এসে খুব খুশি। তো মা আজকে ভালো লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। দেখো না কি সুন্দর সুন্দর, দেখো।
সকালের সময় বহু মানুষজন এসেছে, কেউ ওয়াক করছে, কেউ জগিং করছে।
তো মা আমরা
এখন একটু চা খাই।
চা খাই, চা নিয়ে এসেছি। হ্যাঁ?
চা নিয়ে এসেছি।
চলুন একটু চা খাওয়া যাক। মা ঘর থেকে চা বানিয়ে ফ্লাস্কে করে নিয়ে এসেছে। পার্কে বসে গরম গরম মায়ের হাতের চা। আর কি আছে মা?
দেখো, এই যে মাঠি, বড় মাঠি, ছোট মাঠি সব আছে, বাদাম আছে।
মাঠি,
এই দেখো। নাও মা, নাও।
Thank you মা। ভালো হয়েছে চাটা মা।
ভালো হয়েছে?
সুন্দর সুন্দর ফুল হয়েছে, দারুণ না ফুলটা? দেখুন ফ্রেন্ডস, আরো বিভিন্ন ধরনের ফুল। ফাউন্টেনটা বন্ধ আছে, পরে হয়তো চালাবে।
বন্ধুরা, এই ফুলগুলোর নাম আমি জানি না, কেউ যদি জানেন তো আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। মিড ফেব্রুয়ারি আর লাস্ট ফেব্রুয়ারির দিকে আরো ভালো করে অনেক রকমের ফুল ফুটবে, তাই তো? এবার একটু গ্রোথ গুলো একটু কম আছে।
হুম হুম হুম।
কত সুন্দর ছোট্ট খাট্ট, দেখুন কত সুন্দর এখানে, বিউটিফুল, বেশ ভালো লাগছে না, সুন্দর। দেখো এগুলো কি সুন্দর।
কি কি নিয়ে এসছি আমরা?
বাঁধাকপির তরকারি
বাঁধাকপির তরকারি,
আর মিক্স পালক শাক,
আলু পালক শাক, কলা আছে দুটো, আর রুটি।
আর হ্যাঁ রুটি। তোমার টুকরো করে দিচ্ছি। হ্যাঁ করে দেবো,
করে দাও।
এই যে।
শাকটা ভালো হয়েছে।
খাচ্ছ?
হুম, দারুণ।
কেমন লাগছে?
আলু পালং শাক দিয়ে তরকারি, রুটি দিয়ে,
হুম,
আর বাঁধাকপির তরকারি, কলা।
ভালো হয়েছে।